আচ্ছা, আজকে আমরা অঙ্ক করাবো অনুশীলনী ফাইভ পয়েন্ট ফোর সাতাশি পৃষ্ঠার সতেরো দাগ থেকে।
ফোর।
সতেরো দাগের যে অঙ্ক আছে দেখো, গসাগু নির্ণয় করতে বলছে three A cube B square C এবং six A B square C square, এর কি নির্ণয় করতে বলছে?
বস
গসাগু।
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 স্যার এইগুলো আমি করছিলাম।
হুম স্যার, এরকম নিয়ম একবার আমাকে আছে।
এই গসাগু তোমরা অনেক করছো। আচ্ছা, প্রথম রাশি কত? Three A cube B square C সমান, এই জায়গায় চারটে রাশি কি গুণাকার আছে না?
হুম।
থ্রি গুণ এ কিউব মানে এ কয়টা,
তিনটা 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 তারপর আর
তিনটা।
বি স্কোয়ার মানে বি কয়টা,
দুইটা
দুইটা।
দুইটা।
একটা,
সি
সি একটা
সি একটা।
একটাই আছে, সমান সিক্স রে কি ভাঙানো যায়? তিন দুগুণ কত হয়?
ছয়।
ছয়।
তাহলে টু গুণ থ্রি
দুই গুণ দুই গুণ
গুণ এ গুণ বি স্কোয়ার মানে বি কয়টা?
দুইটা।
দুইটা।
দুইটা। সি স্কোয়ার মানে সি কয়টা?
দুইটা।
দুইটা।
দুইটা। দেখো গসাগু মানে কমন। এই রাশির ভিতরে প্রথমে আছে কি থ্রি আছে, এই রাশি থেকে থ্রি আছে, তাহলে দুইটা থ্রি থেকে একটা থ্রি কমন।
হুম হুম
এখানে এ আছে কয়টা?
একটা,
একটা, দুইটা, তিনটা। এখানে আছে কয়টা?
একটা,
একটা, তাহলে কমন একটা।
একটা
এখানে তাইলে কি আর এ কমন যাবে? যাবে না।
না।
বি এখানে আছে কয়টা? দুইটা।
দুটা
এখানে আছে কয়টা?
দুইটা।
দুটা একটা
তাহলে বি যাবে দুইটা,
দুইটা।
দুইটা,
দুইটা থাকলে দুইটাই যাবে। এই জায়গা আছে কয়টা? একটা সি। এই জায়গা আছে কয়টা সি?
হুম, দুইটা সি।
দুইটা।
দুইটা, তাহলে কমন যাবে একটা।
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 তাহলে সমান থ্রি এ বি কয়টা?
একটা
দুইটা।
দুইটা।
দুটা
তার মানে বি স্কোয়ার, আর সি আছে শুধু নাকি?
হুম
হ্যাঁ।
এইটি হবে নির্ণয় গসাগু। আচ্ছা, আটের দাগে যে অঙ্ক আছে এর প্রথম রাশি আছে কি five A B square X square সমান five into A into B square মানে বি কয়টা?
B A
দুইটা।
দুটা
দুইটা। এক্স স্কোয়ার মানে এক্স
দুইটা।
দুটা
দুইটা।
টেন রে আমরা কেমনে ভাঙাইতে পারি? পাঁচ দুগুণ
দুই দিয়ে পাঁচ দুগুণ দশ,
দশ।
দশ, টু গুণ ফাইভ গুণ এ স্কোয়ার মানে এ দুইটা,
টু ফাইভ, এ দুইটা,
বি শুধু আছে এটা একটাই হবে, ওয়াই স্কোয়ার মানে এ
একটাই ওয়াই স্কোয়ার
ওয়াই দুইটা,
ওয়াই দুইটা।
দুইটা
সুতরাং নির্ণেয় গসাগু সমান, দেখো গসাগু মানে কমন, উপরে আমাদের আছে কি একটা ফাইভ আছে, নিচের লাইনে কি কোথাও ফাইভ আছে?
ফাইভ আছে, আছে,
আছে, তাহলে একটা ফাইভ কমন। এখানে আছে এ একটা, এখানে কি এ আছে?
হ্যাঁ আছে,
দুইটা দুইটা
এখানে আছে কয়টা? দুই, দুইটা।
একটা,
তাহলে যেহেতু উপরের লাইনে একটা আছে, নিচের লাইনেও একটা কমন যাবে। আচ্ছা, যেহেতু এ এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে কমন যাবে আমাদের একটা।
একটা
আর যদি দুইটা নিই তাহলে ওর ভিতরে তো দুইটা নাই।
হুম
না
এখানে আছে বি কয়টা? দুইটা, এখানে আছে একটা, কমন যাবে
দুইটা একটা একটা
একটা,
একটা। এখানে আছে এক্স দুইটা, এখানে আছে এক্স নাই, তার মানে আর কিছু কমন যাওয়ার কথা না।
নাই,
না
তাহলে অ্যান্সার হবে ফাইভ এ বি, এইটি হবে নির্ণেয় গসাগু।
এ বি
ডান।
প্রথম রাশিতে আছে কি আমাদের three A square X square সমান থ্রি ইন্টু এ স্কোয়ার মানে এ দুইবার, এক্স স্কোয়ার মানে এক্স দুইবার।
দুইবার,
প্রথম রাশির কাজ শেষ।
হুম
আচ্ছা, দ্বিতীয় রাশিতে আছে কি আমাদের six A X Y square সমান সিক্স এর আমরা কেমনে ভাঙাতে পারি দেখো, তিন দুগুণ কত?
তিন ছয়,
ছয়। A into X into Y square মানে ওয়াই দুইবার গুণ।
দুইবার গুণ,
তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে অঙ্কটা আছে কি দেখো, nine A Y square, nine A Y square সমান নাইনটা যদি আমরা ভাঙাই তাহলে তিন তিনে কত? নয়, থ্রি গুণ three into A into Y square মানে ওয়াই কয়বার গুণ?
নয়, দুইবার গুণ,
দুইবার গুণ। তাহলে সুতরাং নির্ণেয় গসাগু সমান, গসাগুতে শুধু কমনটা যাবে নাকি?
হুম
দেখো প্রথম রাশিতে যে অংশটা আছে দ্বিতীয় রাশিতে যে অংশটা আছে এর ভিতরে কমন আছে কি? প্রথমটায় কি থ্রি আছে?
হুম।
দ্বিতীয় রাশিতে থ্রি আছে কোথাও?
হুম।
তৃতীয় রাশিতে আছে।
হুম।
থ্রি একটা কমন আমরা নিলাম। দেখো তৃতীয় রাশিতে কিন্তু থ্রি আরও একটা আছে, দ্বিতীয় রাশিতে কিন্তু থ্রি আর নাই, প্রথম রাশিতে কিন্তু থ্রি আর নাই।
হুম।
তাহলে কি কমন আর থ্রি যাবে?
না।
যাবে না। প্রথম রাশিতে এ আছে কয়টা? দুইটা।
হুম।
দ্বিতীয় রাশিতে এ আছে কয়টা?
একটা।
একটা। তৃতীয় রাশিতে এ আছে কয়টা?
একটা।
তাহলে কমন যাবে কয়টা?
একটা।
একটা যাবে। এরপরে এক্স আছে প্রথম রাশিতে কয়টা?
দুইটা,
দুইটা। দ্বিতীয় রাশিতে এক্স আছে কয়টা?
একটা।
তৃতীয় রাশিতে এক্স কি আছে?
নেই।
নেই। তার মানে এক্স কমন যাবে না।
না।
তাহলে সুতরাং নির্ণেয় গসাগু সমান থ্রি এ, এইটি হবে নির্ণেয় গসাগু। কারো কোনো সমস্যা আছে?
না।
প্রথম রাশি দেখো, প্রথম রাশিতে আমাদের আছে কি ষোলো A cube X to the power four into Y সমান ষোলোরে যদি আমরা গুণনীয়ক আকারে ভাঙাই তাহলে আমরা পাবো টু গুণ টু গুণ টু গুণ টু। চারটা টু যদি আমরা গুণ করি তাহলে কি ষোলো পাবো?
হুম।
দেখো দুই দুগুণ কত? চার, চার দুগুণ কত?
আট।
আট, আট দুগুণ ষোলো।
ষোলো।
ইন্টু এ কিউব মানে এ কয়বার?
দুইবার।
তিনবার। X to the power four মানে এক্স কয়বার?
চারবার,
চারবার।
চারবার। আচ্ছা, সাথে ওয়াই আছে নাকি? ওয়াইয়ের উপরে কি কোনো পাওয়ার আছে? নাই, তার মানে ওয়াই একবার শুধু গুণাকার থাকবে।
নয়। একবার।
দ্বিতীয় রাশি,
দ্বিতীয় রাশি।
দ্বিতীয় রাশিতে আছে কত? চল্লিশ এ স্কোয়ার ওয়াই কিউব, সাথে আছে কি এক্স সমান চল্লিশে যদি আমরা গুণনীয়ক আকারে ভাঙাই তাহলে পাবো টু গুণ টু গুণ টু ইন্টু ফাইভ। দেখো দুই দুগুণ কত হয়?
চার।
চার, চার দুগুণ আট, পাঁচ আড়া চল্লিশ ইন্টু এরপরে আছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এ কয়বার?
আট। চল্লিশ। দুইবার।
দুইবার, সাথে আছে ওয়াইয়ের কিউব, ওয়াইয়ের কিউব মানে ওয়াই তিনবার, তারপরে আছে কি এক্স, এক্সের উপরে কি কোনো পাওয়ার আছে?
তিনবার। হুম। না।
নাই, তার মানে সাথে এক্স থাকবে। এরপরে আছে কত?
তৃতীয় রাশি।
তৃতীয় রাশি,
তৃতীয় রাশি, তৃতীয় রাশি আছে কত? আঠাইশ into A into X cube সমান আঠাইশে যদি আমরা গুণনীয়ক আকারে ভাঙাই তাহলে পাবো টু গুণ টু গুণ সেভেন, দুই দুগুণ চার, সাত দিয়ে গুণ করলে চার সাতা আঠাইশ into A into X cube মানে এক্স কয়বার?
আঠাশ। দুইবার। তিনবার।
তিনবার।
সুতরাং নির্ণেয় গসাগু সমান, দেখো প্রথম রাশিতে আমাদের টু আছে কয়টা? চারটা।
হুম।
চারটা,
দ্বিতীয় রাশিতে টু আছে কয়টা?
তিনটা,
তিনটা। তৃতীয় রাশিতে দুইটা।
দুইটা, দুইটা।
তার মানে আমাদের কমন যাবে দুইটা। মনে রাখবা সব থেকে কম যেটা থাকে ওইটাই আমাদের কমন যায় নাকি, আর লসাগুতে যায় যেটা বেশি থাকে।
কমন। হুম। বেশি।
তাহলে টু গেল। এরপরে এ আছে কয়টা এখানে দেখো তো? তিনটা।
তিনটা,
তিনটে,
দ্বিতীয় রাশিতে আছে দুইটা, তৃতীয় রাশিতে আছে একটা, তাহলে কয়টা যাবে?
দুইটা, একটা, একটা,
একটা যাবে। আচ্ছা, তাহলে প্রথম রাশিতে এক্স আছে কয়বার?
চারটা,
চারটা। দ্বিতীয় রাশিতে এক্স আছে একটা আছে।
একটা,
তৃতীয় রাশিতে এক্স আছে কয়টা?
তিনটে, একটা,
তিনটা। তাহলে যাবে কয়টা? একটা। মানে যে জায়গা সব থেকে কম থাকবে ওইটাই যাবে। এক্স গুণ দিলাম। এরপরে আর আছে কি দেখো, প্রথম রাশিতে আছে ওয়াই আছে কয়টা?
একটা,
একটা। দ্বিতীয় রাশিতে ওয়াই আছে তিনটা।
তিনটে,
তৃতীয় রাশিতে ওয়াই নাই, তার মানে আর কিছু যাবে না।
নেই,
সমান দুই দুগুণ চার, আর সাথে আছে এ আর এক্স, তাহলে এ ইন্টু এক্স, এইটি হবে নির্ণয় গসাগু।
চার।